হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর চিপ রেটের মধ্যে বেস্ট কোয়ালিটির কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব। বিভিন্ন ডিজাইন আছে, যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আচ্ছা ভাই, আমরা এক এক করে দেখানো শুরু করি।
আচ্ছা, প্রথমে দেখি, এই যে প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে একদম নতুন আসছে।
আচ্ছা, ওকে, অ্যালেক্স জর্জেটের মধ্যে আছে, খুব সুন্দর বডি কিন্তু ফ্রি সাইড, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন।
এই যে বডিটা ফ্রি সাইজ, এটা বাড়ানো কমানো অপশন আছে। এই যে দেখেন, এই যে একটা প্যানেল করা কাজ, এটা প্রজাপতি ডিজাইন।
খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে ডিজাইনটা। ওকে, আচ্ছা,
এই যে ব্যাক সাইডটাও দেখেন, খুবই সুন্দর ঘের দেওয়া আছে, হাতাটাও একটু র্যাপেল করা আছে, সুন্দর কাজ করা।
জোরে কথা বলেন।
ওকে,
এই যে এই যে যেমন এটা পাঁচ ছয়টা কালার আছে।
যথেষ্ট পরিমাণে ঘের দেওয়া আছে। এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
জি, একদম নতুন আসছে কালারটা, এই যে দেখেন
এটা হচ্ছে বেজ কালারের মধ্যে, মানে গোল্ডেন কালারও বলা যায়, খুব সুন্দর কিন্তু।
বলা যায়। জি, প্রত্যেকটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে দামি গাউন।
এটা হচ্ছে সি গ্রিন।
জি, এই যে প্রাইসটাও দিয়ে দিচ্ছে একদম অফার প্রাইস,
ওকে, আচ্ছা, অফার প্রাইসটা আমরা বলে দিই তাহলে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর ড্রেস পাচ্ছেন আপনারা। আপনারা কিন্তু মজুরির দামে ড্রেস পেয়ে যাচ্ছেন।
এই যে ড্রেস পেয়ে যাচ্ছে।
ওকে, তো যার যেটা পছন্দ হবে চটজলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা হচ্ছে সেমি গাউন, এটা হচ্ছে সেমি গাউন, এটাও নতুন আসছে।
নীলা ফ্যাশন
পুরোটা হচ্ছে ওপেন বাটন, হ্যাঁ, পুরোটা ওপেন বাটন, উপরে জর্জ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
ওপেন করতে পারবেন আপনারা। ওকে,
হাতাতেও দেখেন তো শার্ট টাইপের চেরি কাপড়ের, হ্যাঁ,
চেরি কাপড়ের। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এই যে ব্যাক পার্টটা খুব নতুন ডিজাইনটা সুন্দর। এটা একটু অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
এই যে দেখেন, খুবই সব কিছু স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছে একদম হোলসেল প্রাইসে।
স্টুডেন্ট বাজেটেই বলা যায় কিন্তু। ওকে,
যারা বিজনেস করতে নেবেন, সামনে সিজন আছে, নিয়ে নিতে পারেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে হিউজ কালার দিয়ে দিচ্ছে, মাল্টি কালার,
ওকে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু একদম হাতের নাগালের মধ্যে আছে, নিয়ে নিতে পারবেন।
মাত্র পাঁচশো টাকা। চেরি কাপড় মাত্র পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে কালার দেখেন, huge colour,
okay,
body free size, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ।
আচ্ছা, প্রত্যেকটা কালেকশনই কিন্তু নতুন এসেছে, আমরা নতুন কালেকশনগুলোই দেখাচ্ছি।
হ্যাঁ, দেখাচ্ছি
যারা বিজনেস করতে চান না, ভাইয়াদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে বিজনেস করছে, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখেন, ফ্যাব্রিকটা দেখেই বোঝা যাচ্ছে অনেক কোয়ালিটিফুল।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে বডি ফ্রি সাইজ, এখানে ওপেন বাটন করে, এটা হচ্ছে কলার সিস্টেম। হ্যাঁ,
ওকে,
কাপড়টা জানি কিছু
কাপড়টা হচ্ছে আপনার প্রিমিয়াম অ্যালেক্স, প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে খুবই সফট কোয়ালিটি আর কি।
প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। ওকে, ডিজাইনগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো।
বডি ফ্রি সাইজ লং আছে আটচল্লিশ, বডি ফ্রি সাইজ লং আটচল্লিশ, একদম নতুন ডিজাইন, নতুন কালার।
ওকে, লং হচ্ছে আটচল্লিশ, forty eight.
এই যে Body free size, premium কোয়ালিটির যে ওয়ান পিসগুলো, এই যে দেখেন
ব্ল্যাকটা দেখেন এত সুন্দর, ব্ল্যাকটা না নিলে আপনারা মিস করে যাবেন, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারে হিট, প্রত্যেকটা কালারে হিট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস নিতে পারবেন। কাউকে যদি গিফট করতে চান, আবার বেস্ট কালেকশন, বেস্ট হচ্ছে আপনারা যদি ফ্রেন্ডরা মিলে একসাথে পড়তে চান তাহলে খুব কম প্রাইসের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, তাও নিতে পারবে, যার যেটা লাগবে দেওয়া যাবে। এই যে হাতাটা দেখেন, এটাও নতুন আসছে, নাইস।
ওকে, দেখেন ডিজাইনটা কতটা নাইস, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
এই যে গাউন হিউজ গেট দেওয়া আছে, এটাও প্রিমিয়াম অ্যালেক্সের পাঁচশো পঞ্চাশ টাকা, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
ওকে, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
প্রিন্টগুলো দেখেন, একদম কালার প্রিন্ট সবগুলো ম্যাচিং করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, অফার দিয়ে দিচ্ছি, মার্কেট সেরা অফার দিয়ে দিচ্ছি।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে পাবেন, মানে একদম হোলসেল রেটেই কিন্তু আপনারা পাচ্ছেন। তো চটজলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যেই নাম্বারটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি।
জি, যার যত পিস লাগবে দেওয়া যাবে। বিশেষ করে যারা দেশে বিদেশে বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন।
ওকে,
এই যে
আপনারা হোলসেলও নিতে পারবেন, আবার চাইলে রিটেলও নিতে পারবেন, সবভাবেই সুযোগ না সুযোগ আছে।
হ্যাঁ, যার যার সুযোগ আছে। এটা হচ্ছে কম্বিনেশন করা, হ্যাঁ দুইটা, এই যে চেরি প্লাস এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে, হ্যাঁ ক্র্যাপ করা, এই যে এই যে ওপেন বাটন, হ্যাঁ বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ, প্রত্যেকটারই লং আটচল্লিশ।
কম্বিনেশন করা, ওকে, ক্র্যাপ, ওকে ওকে
এই যেগুলো দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, সব আটচল্লিশ, বডি ফ্রি সাইজ আছে।
ওকে।
প্রিন্টগুলো দেখেন একদম নতুন আছে। একটু দ্রুত দেখাচ্ছি, হিউজ কালেকশন তো, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা, যে ডিজাইনটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে।
তো এবার দেখাবো আবার আরেকটু রিজনেবলের মধ্যে কিছু শার্ট টপ, এই যে variety colour, semi long, হুম semi long style, পুরাটাই ওপেন বাটন করা, ব্যাক সাইড সামনের সাইড সেম।
যে শার্ট টপস এর মধ্যে সবাই কিন্তু আমরা স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু শার্ট টপস গুলো অনেক বেশি পছন্দ করি। ওকে, ফিতে দেওয়া আছে, ইয়ে করে নিতে পারবেন।
এই যে হাতাটাও লং আছে, ফিতা করা আছে। জি এটা এটা আর দিছে অফার প্রাইস মাত্র তিনশো টাকা। হ্যাঁ মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, ও তিনশো টাকা।
এখন যা দেখাবো সব তিনশো টাকা।
ওকে,
এই এটা দেখেন, এটা নতুন, এই যে সেমি লং টপ, টপগুলো সব চার হাজার।
কাপড় কিনতে গেলেও কিন্তু তিনশো টাকার বেশি পড়বে, তো সেখানে আপনার রেডি ড্রেস পাচ্ছেন তিনশো টাকায়।
জি মাত্র তিনশো টাকায় পাইকারি রেটে দিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে দেওয়া যাবে, মাত্র তিনশো টাকা।
দেখেন কত সুন্দর পার্টি ওয়্যার টাইপের, তিনশো টাকা।
এই যে
আমরা কম প্রাইসের মধ্যে দিচ্ছি, তার মানে এই না যে কোয়ালিটি খারাপ। আমরা কিন্তু মেইন হোলসেলার, আমাদের নিজেদের কারখানায় মেক করা হয়, যার কারণে কিন্তু এত কম প্রাইসে দেওয়া মানে সম্ভব হচ্ছে আর কি।
এই জন্য জি মাত্র তিনশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন আসছে, দেখেন কাপড়টাও খুবই ভালো, গাউন টাইপের রামপার, এই যে নতুন, হাতাটা বড় আছে, এই যে স্ক্র্যাচ অনেকটা আছে, স্মোকি টাইপের, স্মোকি টাইপের এই যে
ওকে ওকে, স্টিচ টাইপের। ওকে, বডি ছোট বড় করে নিতে পারবেন, কালার আছে।
জি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, এই মাত্র তিনশো, একদম হোলসেল প্রাইস।
এটার প্রাইসও তিনশো টাকা। কিভাবে দিচ্ছেন?
আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য একটু কমে দিতে পারছি।
মানে দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, মাত্র তিনশো টাকায় এত সুন্দর ড্রেস পাচ্ছেন।
প্রত্যেকটা কালার হিট ডিজাইন হিট কালার, মাত্র তিনশো টাকা। এগুলো নর্মালি আউটসাইডে কিনতে গেলে আপনি দেখতে পাবেন যে ছশো সাতশো করে বিক্রি করে। এটা হচ্ছে সেমি শার্ট, জি পুরোটাই ডেকোরিং এর কাজ করা, ওপেন করা।
ওকে, শার্টের মধ্যে আছে,
শার্টের কলারটা দেখেন খুবই সুন্দর, হাতাটা হাতাটা এটা হচ্ছে চারশো টাকা।
খুব সুন্দর করে ডিজাইন করা আছে, চারশো টাকা।
মোমেসা সিল্কের কাপড় খুবই সফট। এই যে আরেকটা দেখেন,
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, যেটা ভালো লাগবে নিয়ে নিবেন, মিস করা যাবে না, মিস করা যাবে না।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন আপনি, এই যে ফিতা করা আছে, বডি ফ্রি সাইজ, এগুলো হচ্ছে সেমি লং, হ্যাঁ
আপনারা যদি এখান থেকে চার পাঁচটা ড্রেস একসাথে নিয়ে নেন, আপনারা নিজেরা জিতে যাবেন।
দিতে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। এই মাত্র চারশো টাকা।
ওকে,
এখন দেখা যাবে পাঁচশো টাকার কিছু গাউন।
চারশো টাকা। ওকে, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড থাকবে।
এই যে বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম অ্যালেক্স বা প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিন্টটা দেখেন কতটা প্রিমিয়াম। ওকে, কালারগুলো অনেক বেশি নাইস, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর কালার কিন্তু।
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা,
ফাইভ হান্ড্রেডে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পাবেন।
বডি ফ্রি সাইজ, লং আছে ছিচল্লিশ আটচল্লিশ মাত্র। এই
ওকে, লংটা ফর্টি এইট পেয়ে যাবেন, আটচল্লিশ। আর বডিটা মানে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলোর বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজ, জি
ওকে,
মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। ওকে,
এই শুধু এটা আছে রয়্যাল জর্জেটের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বেশি হবে।
এটা একটু পঞ্চাশ টাকা বেশি হবে। ওকে, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে।
জি বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ, প্রত্যেকটা ইনার করা আছে।
ওকে, এটা আমাদের last design।
Last
Okay,
last But not least huge collection আছে, যার যত বেশি লাগবে হবে।
Okay, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Nila fashion, okay, Nila fashion and textile, new super মার্কেটে আঠারো নম্বর শপ, ডি ব্লকের মধ্যে। চন্দ্রিমা মার্কেটটা আসলে পেছনের দিকে বিশেষ বিল্ডার্সের সামনে যে কাউকে বললে কিন্তু দেখিয়ে দিবে। মুরদি মার্কেটের দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল আছে।